কি পাইনি। সেদিনই কাউকে বলছিলাম, জীবনের সায়াহ্নে এসে মনে হয় এ জীবনে যা পেলাম তা কখনো আশা করিনি। সত্যি বলছি, আমি চাওয়ার থেকে অনেক বেশি পেয়েছি, আর যা পাইনি সেই না পাওয়ার দুঃখগুলো আমার পাওয়ার আনন্দের কাছে তুচ্ছ মনে হয়েছে। চাকরি সূত্রে স্থানান্তর হয়ে জীবনে বিভিন্ন জায়গায় গেছি, নতুন নতুন পরিবেশ ও বন্ধু পেয়েছি। সব পরিবেশেই আনন্দ পেয়েছি, কারণ আমি কখনো নতুন পরিবেশে গিয়ে পুরনোর সাথে তার তুলনা করিনি, কখনো খুঁজিনি সেই পরিবেশে কি কি নেই। সবসময় খুঁজেছি নতুন পরিবেশে নতুন বন্ধুদের মধ্যে ভালো কি আছে, আর সেই ভালোগুলোকে নিয়েই কাটিয়ে দিয়েছি এই প্রায় 3 কুড়ি বয়সকাল। নিজেকে সবসময় বুঝিয়েছি, যা পেলাম না তা নিয়ে আফসোস করলে যা পেলাম তাকে উপভোগ করার আনন্দটা হারাবো। জীবনের প্রতিটা মুহূর্ত বড্ড দামি, এই মুহূর্তগুলো আর ফিরে আসবে না কখনো। তাই প্রতিটা মুহূর্তকে উপভোগ করতে হবে, দুঃখের ভাগাড়েও সুখের পদ্ম ফোটাতে হবে। আর তাতে যে সুখ প্রাপ্তি তা যে পেয়েছে সে শুধু বলতে পারবে। আর হয়তো সজ্ঞানে ও নিজের ইচ্ছায় বাঁচবো খুব বেশি হলে 10 বছর বা 15 বছর, তারপর এই শরীর মন চলে যাবে অন্যের অধীনে। ধন সম্পত্তি থেকেও থাকবে না আর নিজের বলে কিছু। তাই এটাও আমি ভাবি, আজ এই মুহূর্তেও যদি আমি প্রস্থান করি এ পৃথিবী থেকে, তাতেও আমার কোনো আফসোস থাকবে না। কি পাইনি তার হিসাব মিলাতে মন মোর নহে রাজি। এই কথাটা বা এই লেখাটা যে আমি পড়লাম, এটা বেশ একটা কবিতার মতো বা একটা প্রবন্ধ, একটু যেন সুন্দর করে সাবলীল করে লেখা। এটা আমার নিজের কথা, কিন্তু এটা আমি লিখিনি। মানে এর আগেও আমি এরকম একটা লেখা পড়েছিলাম আমার জন্মদিন উপলক্ষে, একটা জন্মদিন সেলিব্রেট করেছিলাম, সেই রকম একটা ভিডিও আমি বানিয়েছিলাম। তো সেই ভিডিওতে আমি একটা লেখা পড়েছিলাম, সেই লেখাটি যিনি লিখেছিলেন এই লেখাটিও তারই লেখা। এই লেখাটা হচ্ছে, আচ্ছা আমি একটু তার পরের লাইনগুলো পড়ি তাহলে বোঝা যাবে। জলি, তোমার সাথে যে কদিনের বন্ধুত্ব, তাতে আমি তোমাকে এইটুকুই চিনেছি। আমায় বলো তুমি ঠিক কতটা চিনতে পারলাম আমি তোমাকে? পুরোটাই চিনেছো গোপা। মানে এই যে কথাগুলো লেখা হয়েছে, এই কথাগুলো পুরো আমার কথা।
এবং আমার এই কথাগুলো গোপা কি করে অত দূরে বসে জানতে পারে এবং হুবহু লিখতে পারে, এটা আমার কাছে একটা বড় বিস্ময়। গোপার সঙ্গে আমার আলাপ ফেসবুক সূত্রে এবং খুব দূরে দূরে, কারণ আমি তখন কলকাতা থাকতাম, ও তখন দিল্লি থাকতো। একবার দেখা হয়েছিল বোধহয় কলকাতায়, আর তারপরে লাস্ট আমার সঙ্গে দেখা হয়েছে 21 সালে, মানে ও এখন দিল্লিতেই থাকে, আমিও দিল্লিতে থাকি, কিন্তু তাও আমাদের দেখা হয় না। কিন্তু এই দেখা না হওয়াটা কিন্তু আমাদের মানে যে আত্মিক সম্পর্ক সেটাকে কিন্তু কখনো দূরে ঠেলে দিতে পারেনি। এক ছাদের তলায় থেকেও আমরা পরস্পরকে চিনতে পারি না, মা ছেলেকে চিনতে পারে না, ছেলে মাকে চিনতে পারে না, হাজব্যান্ড ওয়াইফকে চিনতে পারে না। কিন্তু এত দূরে থেকে আমার এক বন্ধু, যে আমার ছোটবেলার বন্ধু নয়, যে ছোটবেলার থেকে সে আমাকে চেনে সেটাও নয়, মানে এইটা কিভাবে সম্ভব আমি জানি না। এবং আমার মনে হয় যে এইরকম বন্ধু বোধহয় যারা তোমরা আমার এই ভিডিওটা দেখছো তাদের সবারই আছে, এবং সেটা কিন্তু অবশ্যই হাতে গোনা, এটা কিন্তু কখনোই বেশি হতে পারে না। তো এইরকম বন্ধু তোমাদের যাদের আছে আমার সঙ্গে শেয়ার করো, আমারও ভালো লাগবে। আমার বন্ধু গোপা পাল যেটা লেখাটা আমি পড়লাম, এই লেখাটা দিয়েছে, তার জন্য গোপা তোমাকে অনেক অনেক আদর আর ভালোবাসা। সকলে খুব ভালো থেকো, আর এইরকম বন্ধুই যেন সকলের হয়।